হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা পর্তুগালে বাসার ব্যাপারে কথা বলবো। অনেকেই হয়তো পর্তুগালে এসে বাসা নিতে চান, কেউ যদি মেসে না থাকতে চান বা সবার সাথে শেয়ারিং করে না থাকতে চান, তাহলে বাসাও নিতে পারেন। বাসা কিভাবে নিতে হয়, বাসার খরচপাতি কেমন, তো এই ব্যাপারে আলোচনা করব। এখন পর্তুগালে হাউজিং ক্রাইসিস সবসময়, কারণ পর্তুগাল যেহেতু ট্যুরিস্ট এলাকা, সো আলটিমেটলি সামারে বাসার খুবই ক্রাইসিস, বাসা পাওয়া খুবই ডিফিকাল্ট, বিশেষ করে ভালো কোয়ালিটির বাসা পাওয়া খুবই ডিফিকাল্ট, বিশেষ করে লিসবন শহরের মধ্যে। আর লিসবনের বাইরে কিছুটা সোজা, কিন্তু লিসবনের বাইরে থেকে আবার কমিউনিকেশন করে আপনি যদি লিসবনে কাজ করেন তাহলে ডিফিকাল্ট। তো বাইরের ব্যাপারে একটু পরে বলবো, আগে যারা লিসবনে বা ফারো বা পোর্তো এই জায়গাগুলাও কিন্তু এক্সপেন্সিভ, যেহেতু এখানে অনেক ট্যুরিস্ট যায়, তো লিসবনের মতোই ভাড়া। ফারোতে ক্ষেত্র বিশেষে ফারো হচ্ছে সাউথ সাইড আর পোর্তো হচ্ছে নর্থ সাইড, ওই দুইটাও ট্যুরিস্ট ডেস্টিনেশন। তো ওই সব জায়গায়ও কিন্তু লিসবনের মতোই ভাড়া। এখন মনে করেন কথার কথা, আপনি লিসবনে আসলেন, লিসবনে এসে আপনি যদি সিঙ্গেল আসেন তাহলে তো কারোর সাথে শেয়ারিং করে উঠতে পারেন, বা আপনার কয়েকজন মিলেও বাসা নিতে পারেন। এই ক্ষেত্রে দেখা গেছে যে শেয়ারিংয়ে আপনার খরচটা কম পড়বে, আর নিজে বাসা নিলে আপনার উপর পুরাটাই আপনি আবার নিয়ে এটাকে অনেকেই যেটা করে যে আবার ভাড়া দেয়, মানে সাবলেটের মতো করে ভাড়া দেয়। তো এইভাবেও শেয়ারিং করে থাকা যায়। এখন আপনার কারোর সাথে যদি আপনি এসে শেয়ারিংয়ে উঠেন, আমি আগের ভিডিওতে যেটা বললাম, সিট হিসেবে ভাড়া নিলে দেখা গেছে আপনি অন অ্যান অ্যাভারেজ 200 পার সিট। হয়তো আপনার ওই পরিবেশ ভালো নাও লাগতে পারে, এটা সম্পূর্ণই ওই বাসা যে মালিক তার উপর। অনেকে দেখা যায় 3 বেডরুমের বা 2 বেডরুমের বাসা নেয়, এক এক রুমে দেখা গেছে 4 জন করে থাকে, তো আলটিমেটলি খুবই ডিফিকাল্ট হয়ে যায়। তো 3 রুমে যদি আপনার 4 জন করে প্রায় 12 জন, চিন্তা করেন অবস্থা। আবার 2 রুমে যদি আপনার 4 জন করে 8 জন, তো বেশিরভাগ ক্ষেত্রেই এইভাবে থাকে। আবার আপনার অনেকে সিঙ্গেল নিয়েও থাকে বা কম মানুষ নিয়েও থাকে। এটা আসলে ডিপেন্ড করে যে বাসা নিচ্ছে তার উপর, কিভাবে ভাড়া দিচ্ছে তার উপর। তো আপনি মনে করেন আপনি নিজে বাসা নিতে চান বা আপনার ফ্যামিলি আনতে চান, তো আপনার তো বাসা লাগবেই। তো আলটিমেটলি এই জন্য আপনি যেটা করতে পারেন, এইখানে যেমন Idealista একটা সাইট আছে, এইখানে আপনার বাসার যত বিজ্ঞাপন আছে এগুলা দেয়। আর ফেসবুক মার্কেট প্লেস তো আছেই, আর OLX এটা একটা সাইট আছে, OLX, এই সাইটেও পাওয়া যায়। তো সবচেয়ে বেশি মানুষ আইডিয়ালিস্টাতেই বাসা খুঁজে, লোকালরা ফরেনাররা সবাই কম বেশি। কারণ মার্কেট প্লেসে স্ক্যাম হয় অনেক, উল্টাপাল্টা, বেশিরভাগই অথেন্টিক না, সব যে না তা না, কিছু কিছু আছে অথেন্টিক, বেশিরভাগই উল্টাপাল্টা স্ক্যাম রিলেটেড পোস্ট টোস্ট থাকে। আইডিয়ালিস্টাতেও থাকে, এমন না যে না, কিন্তু Idealista শুধুমাত্র বাসার জন্য। তো এই Idealista থেকে আপনি মার্কেট প্লেস থেকে আর হচ্ছে OLX, এই তিন জায়গা থেকে আপনি চেক করে দেখতে পারেন। এছাড়াও আরও কিছু কিছু সাইট আছে। তো সবচেয়ে ভালো আইডিয়ালিস্টাতে আপনার অনেক এজেন্সিরা অ্যাড দেয়, পোস্ট দেয়। আপনি এজেন্সির মাধ্যমে যেতে পারেন, প্রাইভেটলিও যেতে পারেন। যারা প্রাইভেটলি দেয় তাদের ক্ষেত্রে দেখা গেছে যে অনেক রিকোয়ারমেন্ট চায়, আর যারা এজেন্সিতে দিয়ে দেয় তাদেরও রিকোয়ারমেন্ট থাকে, কিন্তু দেখা গেছে যে end of the day agency চায় ওই বাসাটা কারো কাছে দিতে। সে এজেন্সি চেষ্টা করে আপনার সব কিছু রেডি করে দিতে, যদি আপনাকে পছন্দ করে মালিক। তো প্রসেসটা কিভাবে হবে আর ভাড়াই বা কেমন? এখন মনে করেন যে T2 যেটাকে বলে আপনার 2 বেডরুম, T1 হচ্ছে 1 বেডরুম, আর হচ্ছে T3 3 bedroom. মোটামুটি এইভাবেই কাউন্ট করা হয় আর কি। তার T0 হচ্ছে স্টুডিও। তো আপনার T1 T2 খুবই ডিমান্ড, এগুলো ভাড়াও বেশি। T3-রও ভাড়া বেশি, কিন্তু ডিমান্ড কিছুটা কম, কারণ পর্তুগালে আসলে লোকাল মানুষ যারা, তারা গ্রামের দিকেই থাকে, শহরে খুব কমই থাকে। এবং এদেশে যেহেতু আপনার স্যালারির থেকে সব কিছুই উচ্চ মূল্য, সো পর্তুগিজরা এখানে থাকে না। আমার আগের ভিডিওগুলোতে বলছি, অনেক পর্তুগিজরাই ইউরোপের অন্য দেশে ইমিগ্রেন্ট হিসেবে কাজ করে। তো এদেশের জন্ম হারও কম। এই দেশে আপনি রাস্তাঘাটে বাচ্চা কাচ্চা খুব কম দেখবেন, কারণ এই লিভিং এক্সপেন্স আনুষঙ্গিক কারণে, অর্থনৈতিক কারণে এদেশে বাচ্চা নেওয়ার হারও কম। আবার বুড়াবুড়ির সংখ্যা বেশি, অনেক বুড়াবুড়ি, এরা এত সহজে মারা যায় না, এরা অনেক দিন বাঁচে, এদের সংখ্যাও বেশি। আর ইয়াং লোকজন কম, ইয়াংরা একটু বড় হইলে অন্য দেশে চলে যায় কাজ করার জন্য, আর যারা থাকে তারা তো থাকেই, তো খুবই কম, এবং বাচ্চা কাচ্চাও মানুষ কম নেয়। তো এইসব লিভিং এক্সপেন্স তাদের মানে ইকোনমিক্যালি তারা ডিপেন্ডেন্সি জিনিসটা তাদের কাছে ডিফিকাল্টি এই কারণে, কারণ স্যালারি যেহেতু কম, ইনকাম কম, এই কারণে। তো যাই হোক, এখন এই জন্য বলতেছিলাম যে T3 নিলে দেখা গেছে যে আপনার হয়তো কিছুটা পড়তে পড়বে। আপনি যদি কারোর সাথে থাকেন বা আপনি যদি সামর্থ্য থাকে অ্যাফোর্ড করতে পারেন, খুবই ভালো। আপনার লিসবনের মধ্যে T2 আপনার দেখা গেছে যে on an average 1000 euro per month বা 1100 ইউরো, একটু ভালো হইলে 1200 ইউরো অন অ্যান অ্যাভারেজ, এর থেকে কমও হয় বেশি হয়, এটা আমি একটা অ্যাভারেজ প্রাইস বলতেছি। ধরেন 1000 থেকে 1200-র মধ্যে T2 একটা পাবেন লিসবন সিটির মধ্যে। লিসবন সিটিটা আবার একটু ডিফারেন্ট ওয়েতে এটা কভার করে। এটা আপনার একটা নদী আছে, আপনারা হয়তো অনেক সময় ভিডিওতে দেখেছেন, এই নদীর ওই পারে হচ্ছে আরেকটা এলাকা, যদিও লিসবনের মধ্যেই পড়ছে কিন্তু নদীটা ক্রস করতে হয়। তো নদীর ক্রস করে লিসবন ওই সাইডে গেলে আবার বাসা ভাড়া কিছুটা কম, এই ক্ষেত্র বিশেষে সেম বাসায় হয়তো 100 ইউরো কমে পাবেন, এরকম আর কি।
আর নদীর পাড়ের জন্য কয়েকটা বোট আছে, মানে কয়েকটা লাইনে যায় তো কয়েকটা বোট আছে। অন অ্যান অ্যাভারেজ 10 মিনিট থেকে 20 মিনিট লাগে হচ্ছে রিভার বোট ক্রস করতে, এবং এইটা আপনার ট্রাভেল কার্ড ওইটাতেই আপনার কভার করে। তো এইভাবে আপনার ওই পারে নিলে, নদীর ওই পারে নিলে আপনার কিছুটা কম পড়বে, আবার লিসবনে নিলে আপনার কিছুটা বেশি পড়বে। তো T2-র কথা বললাম যেটা, T1 হচ্ছে আপনার 800 এর কমে পাওয়া ডিফিকাল্ট। T1 অনেক ডিমান্ড, বিশেষ করে আপনার আমেরিকান বা ইউরোপের অন্য অন্য দেশের যারা কাজ করতে আসে, একটু হোয়াইট কলার জব, তারা সাধারণত T1গুলো নেয়। তারা হয়তো দেখা গেছে ফ্যামিলি ছাড়া আসে, সিঙ্গেল, তো এইভাবে T1 নেয়। তো আলটিমেটলি এইটা আছে এক্সপেন্সিভ যদিও অনেকে, কারণ কি যেটা হচ্ছে যে ট্যুরিস্ট প্লেস তো লিসবনে দেখা গেছে অনেকে এয়ারবিএনবি করে, এয়ারবিএনবিতে লাভ বেশি। এয়ারবিএনবি মানে আপনার ট্যুরিস্টদের কাছে ভাড়া দেয় শর্ট টার্ম ক্ষেত্রে, short term rental. So ultimately এতে তো টাকা ইনস্ট্যান্ট চলে আসে, অনেক টাকা আসে, এই কারণে তার লং টার্ম ভাড়া কম দেয়, এই জন্য এক্সপেন্সিভ হয়ে যায় আর কি। আর আপনার T0 by studio এগুলাও কম, কিন্তু এগুলার ভাড়াও মোটামুটি আপনার 700-800-র কাছাকাছি পড়ে, খুব যে কম তা না। 600-তে পাওয়া আপনার খুবই ডিফিকাল্ট, এটা বলে লাভ নেই, আসলেই ডিফিকাল্ট। তো এটা আছে। আর T3 আপনার পাবেন হচ্ছে 1200, 1300, 1400 এর মধ্যে, আরও বড় হইলে 1500। সো আলটিমেটলি ধরে রাখেন আপনার 1100 পেতেও পেতে পারেন। আপনার যদি একটু পুরান আমলের হয়, একটু দূরে হয় কমিউনিকেশন, যদি আপনি ট্রেন থেকে নেমে বাস ধরতে হয় এরকম দূরে হয়, তাহলে দেখা গেছে যে আপনার একটু কমে হবে। কারণ মেট্রো স্টেশনের কাছাকাছি বাসা ভাড়া বেশি, মেট্রো স্টেশন থেকে নেমে বাস ধরে আবার যদি 20-25 মিনিট যেতে হয় তাহলে বাসা ভাড়া কিছুটা কম। তো সবচেয়ে কম এলাকাগুলোর মধ্যে আমাদোরা, এই এলাকার বাসা ভাড়া কিছুটা কম, হাই ডিমান্ড যদিও। আর হচ্ছে আপনার দূরের দিকে যদি যান তাহলে একটু কম পাবেন। তো এইটা হচ্ছে মেন হচ্ছে বাসা ভাড়ার ক্রাইসিস বা কি কারণে হয় এটার ব্যাপারে বললাম। আর দ্বিতীয়ত কিভাবে নেবেন, দেখেন এইখানে এজেন্সির মাধ্যমে যদি নিতে পারেন মোটামুটি ভালো, কারণ আপনি মোটামুটি জানতেছেন আপনি কোনো স্ক্যামে পড়তেছেন না। এখানে রিম্যাক্স একটা এজেন্সি আছে, রিম্যাক্সে যেতে পারেন, আরও অন্যান্য আছে, EAR আছে, এবং আরও বিভিন্ন ধরনের এজেন্সি আছে, আপনার সেঞ্চুরি 21 আছে, এবং রিম্যাক্সটা হচ্ছে সবচেয়ে বড়, এদের অনেক অফিস। তো আপনি রিম্যাক্সের মাধ্যমে যেতে পারেন, ওদের কাছে ডিটেলস দিয়ে রাখতে পারেন।
বাসা নিয়ে আসলে খুবই ডিফিকাল্ট, কারণ দেখা গেছে যে আপনি সব কিছু পছন্দ হয়েছে, আপনার টাকাও রেডি, কিন্তু তারা বাসা হয়তো মালিকের পছন্দ হয়নি, মালিক দিতে যাচ্ছে না। কারণ একটা বাসা ভিজিটের ক্ষেত্রে দেখা গেছে 15-20 জন যায়, তো এর মধ্যে থেকে মালিক তাকে যাকে চুজ করে তার সাথেই ডিল করে। এবং এইটা কাইন্ড অফ আর কি ডাকাতি টাইপের, কারণ দেখা গেছে অনেক মালিক 6টা অ্যাডভান্স চায়, 4টা 5টা। নর্মালি দেখা গেছে যে অনেক দেশে একটা অ্যাডভান্স আর একটা হচ্ছে সিকিউরিটি ডিপোজিট, এইটা দিয়েই ওঠা যায়। ক্ষেত্র বিশেষে 2টা সিকিউরিটি ডিপোজিট থাকে, 1 মাসের অ্যাডভান্স থাকে। এইখানে আপনার এরকম কোনো নিয়মের তোয়াক্কা করে না মালিকরা, তারা অনেকে 4টা 5টা সিকিউরিটি ডিপোজিট রাখে, মানে 4 মাস 5 মাসের সিকিউরিটি ডিপোজিট রাখে এবং 1 মাসের অ্যাডভান্স। এখন আপনার বাসা ভাড়া যদি ধরেন 1000 ইউরো হয়, 6 মাসে দিলে 6000 ইউরো। তো এইটা নিয়ে আপনার রেডি রাখতে হবে। এবং যাকে তাকে আবার বাসা ভাড়া দেয় না, আপনার পে স্লিপ দিয়ে দিতে হয়, আপনার ডকুমেন্টেশনের মধ্যে আপনি যে কাজ করেন, যে স্যালারি ঢুকে এটার জন্য পে স্লিপ, এরপরে আপনার ইনকাম যদি আপনার কম হয় তখন দেখা গেছে বাসা ভাড়া বেশি, কারণ দেখা গেছে আপনার 870-এ যদি আপনি কাজ করেন, বাসা ভাড়ায় যদি 1000 হয় তাহলে আপনি চলবেন কিভাবে, তাই না? লজিক্যালি তো এটা ডিফিকাল্ট। হয়তো অনেক এজেন্সি আছে তারা শেয়ারিং আপনি 2 জন বা 3 জন নিয়ে নিলে তখন দেখা গেছে যে দেয়, আবার কোনো কোনো এজেন্সি বা বাড়ির মালিক দিতে চায় না। তো এটা আসলে খুবই ডিফিকাল্ট, তারপরেও মানুষ নিতেছে, পাচ্ছে, একটু খোঁজে রাখতে হয়, আপনার ডকুমেন্টেশনগুলো প্রপার থাকতে হয়, এজেন্সিকে বা মালিককে দিতে হয়, বুঝাইতে হয়। এবং ক্ষেত্র বিশেষে কোনো পর্তুগিজ গ্যারান্টরও চায় তারা, আবার পর্তুগিজ গ্যারান্টার পাওয়া ডিফিকাল্ট। তো আপনার মেনলি দেখা গেছে যে আপনার 1000 বা 1200 ইউরোর কোনো একটা বাসা নিতে হলে আপনার 1200 হলে 3 বারং 3600, 3600 ইউরো আপনার পকেটে নিয়েই নামতে হবে ধরে রাখেন, বা 1000-এর হলে আপনি 3000 ইউরো পকেটে নিয়েই নামতে হবে। তো এই জিনিসগুলা খুবই খুবই ডিফিকাল্ট, এবং ওইটা নিয়ে আপনার হয়তো ফ্যামিলি আনতে পারবেন বা আপনি নিজে থাকলেন। নর্মালি আপনার শেয়ারিং অনেক মালিক অ্যালাউ করে, অনেক মালিক অ্যালাউ করে না, এটাও একটা ডিফিকাল্ট। সো আপনার তারপরেও অনেকে দেখা গেছে যে বাসা নিয়ে শেয়ারিং করে রুম ওয়াইজ রেন্ট দিয়ে তার ভাড়াটা কিছুটা কমায়। তো আলটিমেটলি দেখা গেছে যে এই সেভিংসটা থেকে সে সুন্দরভাবে বাসা ভাড়া দিয়ে চলতে পারে। আবার অনেকে দেখা গেছে নিজে একটু আরাম মতো থাকে, হয়তো 2টা রুম একটু ভাড়া দেয়, কেউ আছে দুই যে আবার আগের মতোই যেটা বলতেছিলাম যে 3 জন 4 জন করে রাখে, আবার কেউ দেখা গেছে যে হয়তো না 2 জন 1 জন করে রাখে, সে নিজেও একটা কন্ট্রিবিউট করে, বাকিটা ওইখান থেকে আসে। তো এই হইলো বাসার পরিস্থিতি। কিন্তু আপনি যদি ফ্যামিলি আনতে চান, আপনার জন্য বাসা এটা দেখা যাবে যে এটা দেখাইতেই হয়, তো এটা একটু ম্যান্ডেটরি। আর হচ্ছে আপনার বাসার ক্ষেত্রে দেখা গেছে এই বাসার ডকুমেন্ট, তারপর আপনি যে কাজ করতেছেন এই ডকুমেন্ট, এই সবগুলো মিলেই আপনার কিন্তু ফাইলটা দাঁড়ানো করানো হয় আর কি এর জন্য, ফ্যামিলি ভিসার জন্য।
তো এইসব জিনিসগুলা মাথায় রাখবেন এবং যে কমপ্লিকেশনগুলা এগুলাও মাথায় রাখবেন। এবং ইউরোপের ওই যে যেটা বললাম যে পর্তুগালেই আমি শুধু দেখছি যে এইরকম হাউজিং ক্রাইসিস এবং বাড়ির মালিকের ইচ্ছা মতো কাইন্ড অফ টর্চার, আপনাকে টর্চার করবে বাসার ইয়ের জন্য, মানে ভাড়ার মানে অ্যামাউন্টের জন্য। ওই যে বলছিলাম 6 মাস, অনেকে আছে 1 বছরেরও নয়। আমি এমন অনেক মানুষকে শুনেছি যাদের ফ্যামিলি আনতে হবে, ইমিডিয়েট বাসা দরকার, মালিকরে বলছে আমি তোমাকে 1 বছরের বাসার ভাড়া দিয়ে দিব। চিন্তা করেন অবস্থা, 1 বছরের বাসা ভাড়া দিয়ে অ্যাডভান্স, তারপরে সে উঠছে। এরকমও আছে, হয়, এবং মালিকরা এটা করেও, যদি এটা আইনত আপনার ঠিক না, তারপরেও কিন্তু করে। ওই যে যেটা বলতেছিলাম আপনাকে এর আগের ভিডিওতে যে সব দেশেই কিন্তু ভালো খারাপ মানুষ আছে, এই দেশেও আছে এরকম, মানে কি বলে আপনার এরকম হৃদয়হীন মানুষ এই দেশেও আছে। তো আলটিমেটলি আরেকটা জিনিস মনে রাখবেন, এইখানে কিন্তু যে বাসার মালিকের যে ইনকাম, এখানে ফাইন্যান্স বা ট্যাক্স অফিস যে আপনার কন্ট্রাক্টের যে মান্থলি পেমেন্ট, এইটা কিন্তু নর্মালি যে ফাইন্যান্স বা ট্যাক্স অফিসে ডিক্লেয়ার করতে হয়। এটার জন্য ফাইন্যান্স অফিসে মালিক যে ইনকাম করতেছে আপনার কাছে, এটার জন্য কিন্তু বাউন্ড আপনাকে একটা রিসিট দেয় এবং এটা ফাইন্যান্স অফিসে ডিক্লেয়ার করা যে আপনার কাছ থেকে ইনকামটা পাচ্ছে, ওইটার উপর একটা আপনার ভ্যাট বা ইভা যেটাই বলেন, এটা কিন্তু মালিকের বাধ্যতামূলক আইন অনুযায়ী পে করা সরকারকে। কিন্তু অনেক মালিকই আছে এটা পে করে না এবং টাকা নেয়ার বেলায় উস্তাদ, কিন্তু দেখা গেছে যে কন্ট্রাক্ট পেপার সবই দিবে, কিন্তু দেখা গেছে হয়তো আপনাকে ফাইন্যান্সে ডিক্লেয়ার করে না বা করবে না, এরকম অনেকেই আছে। আর আবার অনেকে আছে দেয়, ডিক্লেয়ার করে। তো এইগুলাও আসলে ওই যে বললাম যে সব দেশে ভালো মন্দ আছে, এইগুলা নিয়েই চলতে হবে। কারণ দেখা গেছে যে এশিয়ানরা যারা আছে তারা অনেক সময় এটা নিয়ে খুব বেশি উচ্চবাচ্য করে না, ক্লেম করে না, কারণ তারা চিন্তা করে আরে বাসাই পাই না, বাসা একটা পাইছি দিছে, এই তো শুক্রিয়া। তো এইটা মনে করে অনেকেই দেখা গেছে মালিকের সাথে আর বার্গেনিংয়েই যায় না। আবার দেখা গেছে যেহেতু আপনি বাসা নিয়ে অনেক সময় যেটা করে যে শেয়ারিংয়ের কথা বললাম, শেয়ারিংয়ে আরও লোক ভাড়া দেয়, মালিক এটা হয়তো কিছু কিছু ক্ষেত্রে জানে, তখন দেখা গেছে মালিক ওই সুযোগটা নেয়, মালিক সোশ্যালে ডিক্লেয়ারও দেয় না, কিছু বলেও না, কারণ জানে যে আপনিও তো লোক উঠে ভাড়া দিতেছেন। তো আলটিমেটলি বোঝেন না ব্যাপারটা। তো মালিকও দেখা গেছে চাই পা যায়, ওইটা ডিক্লেয়ার করে না, আপনার কাছ থেকে খালি নগদে টাকা নিতেই থাকে। তো মালিক ভালো হলে ভালো, এটা একদিক দিয়ে সুবিধা আছে, আপনার মিউচুয়ালি যদি আন্ডারস্ট্যান্ডিংয়ের ই থাকে, সিচুয়েশন থাকে, তাহলে তো খুবই ভালো। তো ভিডিও বড় হয়ে যাচ্ছে, আর বেশি বড় করব না। তো বাসা এসে আপনারা যদি কেউ নিতে চান তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। তো আশা করি আপনাদের উপকার হবে। আর যেসব সাইটগুলোর কথা বললাম ওইগুলো নোট করে রাখবেন, হ্যাঁ, ওইগুলাতে নক করতে পারবেন, ওইগুলাতে আপনি যোগাযোগ করতে পারবেন বাসা দেখার ক্ষেত্রে, এটা কাজে দিবে অবশ্যই। তো আজ এই পর্যন্তই, ভালো থাকেন সবাই।